বন্ধুরা, ওজন কম করার আজ আমি সহজ পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা তৈরি করা থেকে কিভাবে ব্যবহার করতে হবে সব কিছু আমি করে দেখাবো। এই লিকুইড সবাই নিজের ঘরেই করে নিতে পারবে, তার জন্য আলাদা করে কোনো খরচ হবে না, কারণ যেটা দিয়ে আমি তৈরি করব সবার রান্নাঘরেই অ্যাভেলেবেল থাকে। এটা কেউ মানে যে কেউ খেতে পারবে, যদিও কারোর থাইরয়েড পেশেন্ট হোক কিংবা বিপির পেশেন্ট কিংবা সুগারের পেশেন্ট, যে কেউ এটা খেতে পারবে আর নিজের ওজন কম করতে পারবে। তো এই ড্রিঙ্ক 3 দিন খেলেই এমনভাবে ওজন কমবে কল্পনাও করতে পারবে না। আর এই ড্রিঙ্ক করার পর কোনো রকম সাইড ইফেক্টও হবে না, ব্লাড প্রেশারেও কোনো সমস্যা হবে না। খুব সহজেই এই জল খেয়ে শুধুমাত্র 3 দিনের মধ্যেই নিজের ওজন কম করতে পারো। তার জন্য তোমাকে কোনো ডায়েটিং করার প্রয়োজন নেই বা কোনো এক্সারসাইজ করারও প্রয়োজন নেই। এই জল বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত খেতে পারবে। আমি দুই রকম পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা তোমাদের ভালো লাগে সেটা তোমরা ফলো করতে পারো। তো চলো তাহলে দেখে নেওয়া যাক। সর্বপ্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে, একটা নিয়েছি আমি প্যান, আর ওই মানে সসপ্যান, আর ওতে দিয়েছি 1 লিটার জল। অবশ্যই মাপজোকগুলো ঠিকঠাক রাখতে হবে। তো 1 লিটার জল আমি এই চুলায় বসিয়ে দিয়েছি। এবারে এই জলটা যখন গরম হতে লাগবে তার মধ্যে কি কি দেব, ভয় নেই বন্ধুরা বা সমস্যা নেই, কারণ যে জিনিসগুলো আমি এখানে ইউজ করব সেটা কিন্তু সবার রান্নাঘরেই সব সময় থাকে। তো এই যে তেজপাতা, তেজপাতা তো প্রায় প্রত্যেকের ঘরে ঘরে সব সময় থাকে। তো তেজপাতা আমরা খাবারে সুন্দর একটা স্মেল দেয় বা সুন্দর একটা ফ্লেভার আসে, সে কারণে আমরা খাবারে ব্যবহার করি। তো শুধু তেজপাতা যে খাবারে ব্যবহার হয় সেটা নয়, এটা আমরা ওষুধ হিসাবেও ব্যবহার করে নিতে পারি, আয়ুর্বেদিক ওষুধ বলতে পারো। তো যাই হোক, এটা আমি জলটা যখন গরম হতে লাগলো তাতে আমি 3 থেকে 4টে, খুব বেশি নয় বা খুব কমও নয়, 3 থেকে 4টে তেজপাতা এখানে দিয়ে দিতে হবে। তারপরে এটা এভাবে মানে জলে ডুবিয়ে দিতে হবে। এবারে দেখো এতে আর কি কি দেব। তো খুব কমন ব্যাপার, এই যে জিরে, এটা সবার ঘরেই থাকে। তো এটা হচ্ছে ছোট চামচ, তো এই চামচের দেব না, 1 লিটার জলের পরিমাপটা আমি বলছি তোমাদের। এই যে চা চামচগুলো থাকে সেই চামচের 1 চামচ মানে গোটা জিরে এতে দিয়ে দেব। তো 1 চামচ আমি জিরে দিলাম। এবারে এই জিরেটাকে মানে জিরে দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পরে আরও কিছু আমি অ্যাড করব, সেটা কিন্তু খুব সহজে সেটাও রান্নাঘরে পেয়ে যাব। তোমরা যদি করতে চাও তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, এখানে একেবারে স্কিপ করা চলবে না। এবারে এতে আরও একটা জিনিস দেবো বন্ধুরা, সেটাও আমরা রান্নাঘরে মানে খুব সহজেই পেয়ে যাব।
তো এই দেখো নিয়েছি আমি এখানে মেথি, যে মেথি আমরা খাবারে ব্যবহার করি সেটাও কিন্তু এখানে মানে ওয়েট লস করতে এতটাই কাজে আসবে, মানে তোমরা 3 দিন ব্যবহার করেই বুঝতে পারবে। তো এই মেথিটাকেও 1 চামচ দিয়ে দিলাম। তো অবশ্যই 1 লিটার জলের জন্য 1 চামচ মেথি দানা, 1 চামচ গোটা জিরে আর 3-4টে তেজপাতা। এবারে এটা কতক্ষণ ফোটাতে হবে? অবশ্যই এটাকে কমপক্ষে 15 মিনিট বয়েল করতে হবে। তবে হ্যাঁ, এই যে আমি বয়েল করছি এখন হাই ফ্লেমে রয়েছে, তো হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এটা লো ফ্লেমে করে দিতে হবে, মানে একেবারে সিম করে দিতে হবে। আস্তে করার পরে এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পরে এটা 15 মিনিট ফুটিয়ে নিতে হবে। তাহলে যত গুণ রয়েছে এই জিরে আর তেজপাতা আর এই মেথি দানাতে সবগুলো এই জলের মধ্যে চলে আসবে, আর এই জলটাই আমাদের মানে ওয়েট লস করতে কাজে আসবে। তো চলো এটাকে এবার ঢাকা দিয়ে দেব। আমি যতক্ষণ এটাকে বয়েল করব ততক্ষণ আমি অন্য একটা পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো, সেটাও কিন্তু ঘরোয়া পদ্ধতি। তো চলো ততক্ষণ আমি অন্য একটা পদ্ধতি দেখিয়ে দিই তোমাদের। তার জন্য নিয়েছি আমি একটা সসপ্যান, আর ওতে দিয়ে দেব 1 কাপ জল। হ্যাঁ বন্ধুরা, বেশি নয়, 1 কাপ জল। আর 1 কাপ জলে আমি কি দেব, মানে যেটাই দেব সেটাই আমরা রান্নাঘরে খুব সহজে পেয়ে যাব। এই যে মৌরি, এই মৌরিটা আমরা যে খাবারের পরে খেয়ে থাকি সেই মৌরি। তো 1 কাপ জলের জন্য কতটা মৌরি দেব? তো খুব বেশি নয়, 8 থেকে 10টা দানা দিলেই যথেষ্ট। এই দেখো, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, 8-10টা দিলেই হবে। তো অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, খুব বেশি নয় বন্ধুরা। 8 থেকে 10টা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা বয়েল করতে হবে। তো এই জলটা কতক্ষণ বয়েল করতে হবে? তো অবশ্যই এটাকে 5 মিনিট বয়েল করতে হবে। তো এটা কিভাবে ইউজ করতে হবে, কারণ যাদের পেট বড় হয়ে যাচ্ছে বা অনেক মোটা হয়ে যাচ্ছে, অনেকে কি আছে যে প্রচণ্ড খিদা লাগে, খিদার চোটে এতটাই খেয়ে ফেলে, এতটাই খেয়ে ফেলে মনে হয় যেন খাওয়ার চোটে মোটা হয়ে যাচ্ছে। তো তার জন্য এই টিপসটা কিন্তু ভীষণই কার্যকরী হবে। এই যে মৌরি দেওয়া জল, এটা না সকাল সকাল খালি পেটে খেতে হবে। তো অবশ্যই এটা মানে কুসুম গরম জল খেতে হবে। আর এটাকে ছেঁকে নিলাম। তোমরা চাইলে এই মৌরিটাকেও চিবিয়ে খেয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর এই জলটা ডেলি যদি খালি পেটে খাওয়া হয় তাহলে দেখবে যাদের প্রচণ্ড খিদা লাগে বা বারবার খেয়ে থাকে তারা কিন্তু এই জলটা খেলে তাদের খিদা কমে যাবে, বারবার মানে খাওয়ার ইচ্ছে করতো সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো এটা ডেলি সকালবেলায় চায়ের মতো খালি পেটে খেতে হবে। তো তোমরা এইভাবে ট্রাই করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক আমি যে 15 মিনিটের জন্য বয়েল করতে দিয়েছিলাম সেই দিকে। তো এটা 15 মিনিট হয়ে গেছে, এখান থেকে এবার নামিয়ে নেব, মানে চুলোটা বন্ধ করে দেব। আর এই জলে যে আমি তেজপাতার ব্যবহার করেছি, তেজপাতা শরীরের ওজন কম করতে সাহায্য করে, চুলের জন্য ও মুখের জন্য খুব ভালো। আর খাওয়া হজম হয় এই তেজপাতায়, মানে খাওয়া হজম করে খুব ভালোভাবে ডাইজেস্ট হয়। আর এই জল শুধু ওজন কম করতেই নয়, কারণ এতে মেথি দানারও ব্যবহার করা হয়েছে। আর মেথি দানা আমাদের চুলের জন্য খুব ভালো। আর শুধু চুলের জন্য কেন, আমাদের চেহারার সৌন্দর্য বাড়ায় বা চেহারাতে চমক আনে। তো এই জল অবশ্যই সকাল সকাল করতে হবে, কারণ সকাল সকাল করে নিলে এটা সারাদিন খেতে হবে। সারাদিনে কতবার খেতে হবে আমি পুরো বলে দেব। তো সর্বপ্রথমে যেটা করব, এই জলটাকে ছেঁকে নেব। তো এটা অবশ্যই সকালে খালি পেটে খেতে হবে। তো এক গ্লাস এখানে আমি ছেঁকে নেব। আর সকাল সকাল আমরা যে জায়গায় চা খাই সেখানে চা না খেয়ে এটা খালি পেটে মানে কুসুম গরম অবশ্যই খেতে হবে, কুসুম কুসুম গরম থাকবে আর খালি পেটে এটা খেয়ে নিতে হবে। তারপরে দেখো বাকি যে জলটা রয়েছে সেটা মানে দুপুরে খাওয়ার আধ ঘন্টা পরে খেতে হবে, আর রাত্রেবেলায় খাওয়ার আধ ঘন্টা বা 1 ঘন্টা পরে ওই জলটা খেয়ে নিতে হবে। তবে হ্যাঁ, এটা দুপুরবেলায় যখন খাবে তো অবশ্যই এটাকে হালকা গরম করে নিতে হবে, কারণ দুপুরবেলায় ঠান্ডা হয়ে যাবে, সে কারণে এটা যখনই খাবে তখন এটা গরম করে খেতে হবে। 3 দিন পরেই দেখতে পাবে, মানে নিজেকেই বুঝতে পারবে যে কতটা হালকা মনে হবে বা কতটা ওয়েট লস হবে, অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর এটা কন্টিনিউ করতে হবে কমপক্ষে 1 মাস। ডেলি সকালবেলায় এই জলটা তৈরি করতে হবে আর দিনে 3বার খেয়ে নিতে হবে। 3 দিন পরেই বুঝতে পারবে বন্ধুরা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।